আমি একটা জিনিস দেখাবো আপনাদের, আপনাদের ক্যান্সার রোগের দিকে আমার রাজ্য সরকার কেমন এগিয়ে দিচ্ছে। এই দেখুন আমার হাতে একটা রুমাল, এটা ধরো তো, মাইকটা ধরো আমার মুখের কাছে। এটা আমার রুমাল। আজকে আপনাদের মুর্শিদাবাদে এসেছি আমি, আজকে ঘরে থেকে বার করেছিলাম, বোথ সাইড দেখুন কি অবস্থা। বাড়ি থেকে বার হলাম, মুর্শিদাবাদ অবধি এখনো বাড়ি যাইনি। এই ধুলোবালি রাস্তায়, এই ধুলোবালি পেটে যাবে, নাকে যাবে, অনেকের থেকে অনেকের ক্যান্সার রোগ হয়। অপদার্থ সরকারের হাতে আমি রাজ্য চালাবার দায়িত্ব দিয়েছেন, এগুলো কন্ট্রোল করা যায়। আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, এক সপ্তাহ পর্যন্ত আমি থেকেছি, একটা রুমাল ইউজ করেছি, দ্বিতীয় রুমাল আমাকে ইউজ করতে হয়নি। আর আমার দেখুন একদিনের চিত্র দেখুন, এর হাত থেকেও পরিত্রাণ পেতে গেলে পরিত্রাণ কে দেবে? আইনসভা দেবে। সরকার আপনাকে রাতকে পরিত্রাণ দেবে। তা পেতে গেলে আপনার জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠাতে হবে। সাইজ করেছে, আপনি একটু খোঁজ নেবেন, আমি ভুলও হতে পারি। নাগাল্যান্ডে তারা কুকুরকেও তাদের খাদ্য হিসাবে তারা গ্রহণ করে, সে তাদের ব্যাপার, কে কি খাবে কে পড়বে এটাই সংবিধান, আমি সেখানে বিতর্কে যাব না। কিন্তু দেখবেন যখন তারা শিকার করে কুকুরটিকে কাছে ডাকে, কাছে ডেকে না মাথায় হাত বুলোয়। শুনে নেন গল্পটা, গল্প মানে আমি যেটা শুনেছি তাকে শেয়ার করছি, একটু ঠান্ডা মাথায় শুনবেন কি বলছি, খারাপভাবে অপব্যাখ্যা করবেন না কথাটা। উদাহরণটা একটু শুনুন। যখন তাকে শিকার তারা করবে, আমাদের ভাষায় যদি বলি জবাই, কারো ভাষায় হত্যা, কারো ভাষায় কি বলবো তোমাকে বলি, যাই বলেন না কেন, বা গলায় ছুরি চালানো যাই বলেন না কেন, তাকে ডেকে মাথায় হাত বুলাবে। দেখবেন কুকুরের একটা স্বভাব খুব ভালো লাগে, মাথায় যখন হাত বাড়াবেন ও ন্যাজ লাড়াতে শুরু করে দেবে, করে না? তো ওই সময় রড গরম হয়, রড লম্বা রড গরম হয়, ও মাথায় হাত বুলাবে, পেছন দিক থেকে এসে যখন শিকারের সময় হয়ে যাবে, রড যখন সঠিকভাবে গরম হয়ে যাবে, পেছন দিক থেকে এসে ওকে শিকারের জন্য পুরো ঢুকিয়ে দিয়ে ওকে শিকার করে নেবে। তো আমি আপনাদের বলছি, এটা খারাপভাবে নেবেন না। আমি আপনাকে, আমাকেও, আমি কিন্তু জেনারেল কাস্ট, মানে কুকুরের সাথে তুলনা করছি বলে অপব্যাখ্যা করতে পারে, আমি শুধু বোঝানোর কথা বলছি। মমতা ব্যানার্জি আপনাদেরকে শিকার করলো, তার আগে আপনাদের একটু মাথায় হাত বুলালো ঘুমটা দিয়ে, বুঝতে পেরেছেন? এখন যে জায়গায় পাইয়ে দিয়েছে, রাস্তায় নামা ছাড়া, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করা ছাড়া আর ফেরত পাবেন না। তাই বলবো, ওবিসি নিয়ে আমাদের লড়াই করতে হবে, ওবিসি ফিরিয়ে দিতে হবে। সাথে সাথে আমার দলিত ভাইয়ের জন্য, আমার আদিবাসী ভাইয়ের জন্য আমাদেরকে চিৎকার করতে হবে, প্রশ্ন তুলতে হবে। চ্যাটার্জি কি করে, চক্রবর্তী কি করে, মোহাম্মদ কি করে, রহমান কি করে এসটি কোটায় চাকরি পাচ্ছে, এর জবাবও অপদার্থ সরকারকে দিতে হবে। আমি অবাক, শিডিউল ট্রাইব সিটে Chatterjee title, Rahman title, ST কোটায় তারা চাকরি করছে। ঠিক একইভাবে এসসি কোটাতে যারা এসসি কমিউনিটির নয়, শিডিউল কাস্ট কমিউনিটির নয়, তারা ওই কোটাতে চাকরি করছে। এটাও বঞ্চনা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আপনারা একটা তথ্য নিলে আপনি অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় খুব বেশি হলে 1 কোটি এসটি কমিউনিটির মানুষ আছে, অর্থাৎ 1 কোটি আদিবাসী আছে। যে 1 কোটি আদিবাসীর মধ্যে এখনো অধিকাংশ মানুষ সার্টিফিকেট পায়নি, কিন্তু অলরেডি 1.5 কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এ কেমন দ্বিচারিতা বলুন? এর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। তাই বন্ধুগণ, আগামী 2026 সাল আসছে, চোখে চোখ রেখে লড়াই হবে। কে কাকে কান নিয়ে গেল তার দিকে দেখার দরকার নাই। আমার অধিকার যেই সিম্বলে দিলে আমি আমার অধিকার বল পাবো, আমার হয়ে কথা বলবে, সেই সিম্বলটাকে আগামী দিনে আপনাদেরকে বেছে নিতে হবে। তবে আমি একটা কথা বলে শেষ করছি, আপনারা যদি নওশাদ সিদ্দিকী 10টা বিধানসভার মধ্যে পাঠাতে পারেন, তাহলে আগামী দিনে যেই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসুক না কেন, দিল্লি গিয়ে আন্দোলন করুন, এ বলার সাহস আর দেখাতে পারবে না। সকলকে ধন্যবাদ। আজকের এই আজান হচ্ছে না হবে? কটা বাজে? আমার যথেষ্ট কটা বাজে? 8:30 আজান। যাক ভাই, আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। যারা রেল লাইন পার হবেন, আমাদের পুলিশের বন্ধুরা আছেন, পুলিশ কিন্তু আমাদের, এক মিনিট, এক মিনিট, আমরা পুলিশকে কিন্তু সবসময় যেন একটা ব্যাকা চোখে দেখি, এটা দেখবেন না, অনুরোধ করছি। এই যে দুর্গা উৎসব গেল না, আপনারা যারা দুর্গা উৎসবে অনেকে ঘুরলেন, এখানকার ঠাকুর, সেইখানে ঠাকুর, বিভিন্ন বড় বড় ঠাকুর দেখে এলেন। এই পুলিশের পরিবারের ইচ্ছা যায় না পরিবারকে নিয়ে একটু দেখুক? তারা দেখতে পেরেছে? তারা কিন্তু আপনার আমার জন্য তারা নিরাপত্তা দিল, আপনার আমার সুষ্ঠুভাবে যাতে শারদোৎসব উদযাপন আপনি করতে পারেন তার ব্যবস্থা করলো। ঈদের সময় একইভাবে এরা আমাদের নিরাপত্তা দেয়। আর মন্দিরের ঘন্টার মতো সবাই শাসক বিরোধী পুলিশকে সবসময় কটু ভাষায় আক্রমণ করছে। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, তাই সবসময় এদেরকে সম্মান দিতে হবে, এদেরকে আমাদের সাথে নিয়ে চলতে হবে। হ্যাঁ, পুলিশের যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সিটডারা বেঁকিয়ে বিকিয়ে শাসকের চাটুকারিতা করে, তার বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। ধন্যবাদ পুলিশ প্রশাসন বন্ধুদেরকে, ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে, ধন্যবাদ আজকের এই অধিকার সভায় যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। যারা এসেছেন আমি তাদেরকে অনুরোধ করব, যেমন সুশৃঙ্খলিত হয়ে আজকের এই অধিকার সভাতে সমাবেশে উপস্থিত হয়েছেন। প্রশাসন বন্ধুরা যেভাবে আপনাদের গাইড করেছে, এই ট্রেন লাইন পারাপারের জন্য যে নির্দেশনা দিয়েছে, যেরকমভাবে মেনে এসেছেন, সভা শেষ হলো, আপনারা ওই রকম প্রশাসন বন্ধুদের সহযোগিতা নিয়ে শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে আপনাদের বাড়ির দিকে পৌঁছে যান এবং বাড়িতে গিয়ে আওয়াজ একটাই তুলুন, কোনো কথা হবে না। 2026 সালে আমাদের রেজিনগর বিধানসভা থেকে আমরা এক নওশাদ ভাইকে বিধানসভায় পাঠাবো, খাম চিহ্নকে বিধানসভায় পাঠাবো। এটা আপনারা আজ থেকেই প্রচার করতে শুরু করুন। ধন্যবাদ সকলে। এই ভাই, এই, এই পিছিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, ডেকে নিচ্ছে, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়ান আপনারা, ডেকে নিচ্ছে। ওদের দুই ভাই, দুই তিনজন ভাইকে ছেড়ে দিন, তিন ভাইকে ছেড়ে দিন, আর আসতে হবে না। হ্যাঁ, শুধু 22-এর টেটের যারা আছে তিনজন ভাই আসুক, বাকি কেউ আসতে হবে না। বাকি প্রশাসন বন্ধুরা যেরকম বলছে আপনার রাস্তাটা ক্লিয়ার করুন। আমি একটা জিনিস দেখাবো আপনাদের, আপনাদের ক্যান্সার রোগের দিকে আমার রাজ্য সরকার কেমন এগিয়ে দিচ্ছে। এই দেখুন আমার হাতে একটা রুমাল, এটা ধরো তো, মাইকটা ধরো আমার মুখের কাছে। এটা আমার রুমাল। আজকে আপনাদের মুর্শিদাবাদে এসেছি আমি, আজকে ঘরে থেকে বার করেছিলাম, বোথ সাইড দেখুন কি অবস্থা। বাড়ি থেকে বার হলাম, মুর্শিদাবাদ অবধি এখনো বাড়ি যাইনি। এই ধুলোবালি রাস্তায়, এই ধুলোবালি পেটে যাবে, নাকে যাবে, অনেকের থেকে অনেকের ক্যান্সার রোগ হয়। অপদার্থ সরকারের হাতে আমি রাজ্য চালাবার দায়িত্ব দিয়েছেন, এগুলো কন্ট্রোল করা যায়। আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, এক সপ্তাহ পর্যন্ত আমি থেকেছি, একটা রুমাল ইউজ করেছি, দ্বিতীয় রুমাল আমাকে ইউজ করতে হয়নি। আর আমার দেখুন একদিনের চিত্র দেখুন, এর হাত থেকেও পরিত্রাণ পেতে গেলে পরিত্রাণ কে দেবে? আইনসভা দেবে। সরকার আপনাকে এর হাত থেকে পরিত্রাণ দেবে। তা পেতে গেলে আপনার জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠাতে হবে।
আমরা যারা অশোকনগর কেন্দ্রে অবজারভার পেয়েছি এবং তাপস ব্যানার্জি মহাশয়কে, আশা করি ওনাকে যদি আমরা বিধানসভায় পাঠাতে পারি, উনি যদি বিধানসভায় গিয়ে 5 টাকাও পান, উনি 6 টাকার কাজ করার অবশ্যই চেষ্টা করবেন। কেন পেছনের দিকে তাকিয়ে দেখবেন না আর 1 টাকা কে দেবেন, উনি 6 টাকার কাজটা করারই চেষ্টা করবেন। কেন আমার নিজের চোখে নিজেই দেখেছি, একটা ছেলে যার একটা টালি কেনার ক্ষমতা ছিল না, আজ তাকে এমন পজিশনে পৌঁছে দিয়েছে যে সে আজ দোতলা বিল্ডিং করে এবং তার ছেলেকে কারখানা তৈরি করে দিয়েছে এবং তার পেছনে এখনও খুঁটির মতো দাঁড়িয়ে আছে।
আমাদের বাংলার আইএসএফের যে উচ্চ নেতৃত্বের কাছে যে কথা আমরা শুনলাম, প্রথমত যে সিস্টেমটা হলো সব কিছুর নিয়ম নীতি মেনে চলা। ধরেন আজকে যে সম্মেলনটা হচ্ছে, এর টাইম 10টা, তা আমরা ঠিক ঘড়ির কাঁটায় 10টা 10টায় কাজটা শুরু করব। এটা উচ্চ নেতৃত্বের কাছে আমার আবেদন, এবং কর্মীরাও যেন এই নির্দেশটা মেনে চলার চেষ্টা করে, যেখানেই হোক, যে প্রান্তেই হোক, যে কোনো সভা হোক, যে কোনো মিটিং হোক, যেন সময়টা মেনটেন করে, যে সিস্টেম সেই সিস্টেম মতনই চলে, সে কর্মী থেকে শুরু করে উচ্চ নেতৃত্ব পর্যন্ত। তা নাহলে দেখা যাচ্ছে আমাদের কোনো একটা মিটিংয়ে আমাদের জমায়েত হওয়ার কথা, দেখা যাচ্ছে সেখানে কোনো একটা কিছু আক্রমণ হলো, এই আক্রমণটা তাহলে আমরা ঠিক মতন সময় পৌঁছতে না পারলে আমরা রোধ করতে পারবো না, আমরা কিন্তু মার খেয়ে যাব। তা সিস্টেম যখন হবে, সিস্টেমটা সকলের জন্য, খালি কর্মীর জন্য নয়, যে সমস্ত এখান থেকে নেতৃত্ব নির্ধারণ করবে সে নেতৃত্বদেরও। যাই হোক, অনেক সময় আপনারা এখানে অনেক কথাই শুনলেন, আমি আর বেশি কিছু বলবো না, এই বলে আমি সমর্থন করলাম।